গোটা শরীরটা রক্তে রঞ্জিত লাল। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতখানি ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে ইসলাম কবুল করিয়ে দিন, আপনার হাতে হাত দিয়ে বায়াত দিতে চাই। আল্লাহর রসুলের শরীরে রক্ত, আর সেই সাহাবী দেখা যায় হাত লাগালেন, তার হাতেও যেন নবীর রক্তগুলি তার হাতেও লেগে গেল। তার নাম ছিল, সেই সাহাবীর নাম ছিল, সেই মানুষটার নাম ছিল, সেই যুবকটার নাম ছিল হযরত আকদাস, হযরত আকদাস, হযরত আকদাস, হযরত আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে জায়গায় তিনি বায়াত নিচ্ছিলেন, যে জায়গায় নবীর রক্তগুলি তার হাতে লাগলো, সেই জায়গাটা এখন দেখা যায় ফাঁকা ময়দান হয়ে নাই, ফাঁকা ময়দান হয়ে নাই। যে জায়গায় বায়াত নিয়েছিলেন সেখানে একটা মসজিদ কায়েম হয়েছে, মসজিদ কায়েম হয়েছে। মসজিদের নাম সাইনবোর্ডে লেখা আছে মসজিদে আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মসজিদের মধ্যে ঢুকবেন, চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ছে। আরে রাসূলের রক্ত তো এখানে পড়েছে, এই যুবক যেন সাহায্য করেছে। ও আমার তরুণেরা, ও আমার যুবকেরা, ইন্ডিয়ান তরুণ, ইন্ডিয়ান যুবক, আপনাদের বলতে চাই, আপনারা বলতে চাই, নিয়ত করলেন, নবীজি আপনাকে দেখতে পাই না, আল্লাহ আপনাকে দেখতে পাই না, আপনার জান্নাত দেখতে পাই না, আপনার জাহান্নাম দেখতে পাই না, কিন্তু বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার কারখানা দেখতেছি, এদারা মাদ্রাসা দেখতেছি। এই আল্লাহ, এই মাদ্রাসায় আমি 10,000 টাকা দিচ্ছি, এই মাদ্রাসায় আমি 20,000 টাকা দিচ্ছি। এই আল্লাহ, অন্য কিছু উদ্দেশ্য নয়, যে নবী রক্ত দিয়েছেন দ্বীনের জন্য, যে নবী রক্ত দিয়েছেন উম্মতের জন্য, যে নবী রক্ত দিলেন এমনি করে দেখা যায় আমাদের জন্য, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের পানি পান করে বেহেশতে যেতে চাই, সেই আশায় আমি 20,000 টাকা দিচ্ছি, আমি 10,000 টাকা দিচ্ছি। একজন মর্দে মুজাহিদ কেউ যদি বলতেন আমি 10,000 টাকা দিচ্ছি, তার জন্য প্রাণ ভরে দোয়া করতাম ইনশাআল্লাহ। পারবেন? জি পারবেন। একজন কোন একজন আল্লাহর বান্দা, আল্লাহর কোন একজন খাস বান্দা যদি বলেন, এরকম করে নিয়ত করে নিয়ে যদি বলেন, রাসূল, হে নবী, আপনার উপরে কোরআন নাসিল হয়েছে, আর কোরআনের হেফাজতের দায় দায়িত্ব আল্লাহ গ্রহণ করেছে, আর এই মাদ্রাসাতে কোরআনের শিক্ষা দেওয়া হয়, হাদিস শরীফের শিক্ষা দেওয়া হয়। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক বলেন, কোরআন নাজিল করেছি আমি, কোরআনের হেফাজত করব আমি। আল্লাহ পাকের ওয়াদা আছে। ফলে এই মাদ্রাসায় বলুন 20,000 টাকা দেওয়ার মতো একজন মানুষ অথবা 10,000 টাকা দেওয়ার মতো একজন মানুষ, ইনশাআল্লাহ বলুন ভাই, কে পারবেন বলতে? কে বলবেন বলুন? আমি তার জন্য খাস দোয়াটা কি করব? বুখারী শরীফের হাদিস, আল্লাহর কসম খেয়ে বলি, বিশ্ব নবী, আল্লাহ, কি নাম আপনার? মেহের আলী ভাই, হ্যাঁ? ডাক্তার সাহেব কত নিতে হবে? 20? হ্যাঁ? ডক্টর মানুষ, ডক্টর জাকির নায়েক, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এই মানুষগুলি কত জ্ঞানী। ওমা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। জ্ঞানী মানুষ তারা, আল্লাহ পাক বলছেন, যখন তারা কোরআন হাদিস থেকে শোনার পরে জ্ঞান গর্ব অর্জন করার পরে তারা ভালো কাজের জন্য এগিয়ে যায়। আমার ডাক্তার ভাই যদি 20,000 টাকা দেয়, আমি চেয়েছি যখন, আমি তো চাই না, আমার চাওয়ার ক্ষমতা নাই, আল্লাহ মুখটাকে নড়াইয়া দিয়েছে, অসুবিধা হবে নাকি ভাইয়ের? এই আপনারা সাক্ষী দেন না, অসুবিধা হবে? অসুবিধা হয়ে যাবে? হ্যাঁ? ওটা হবে না, হলে এক ইতিহাস হতো না। আচ্ছা, 10,000 নয়, ওটাকে আপনি আর 1,000 দিয়ে দেন, তাহলে 11 রেকাত আমরা বেতর আর তারাবি সহ নামাজ পড়ি না, পড়ি না? আর 1,000 দিয়ে দেন, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, 11,000 দিয়ে দেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরান জাযা। ও, এই ভাইজান ভালো আছেন? 20 করে দেন ভাই, করেন, করেন। আমার সোনা, তাহাজ্জুদের নামাজ পড়তে গেলে কেউ দেখে না, চোখ দিয়ে পানি পড়ছে, আল্লাহর ভয়ে কানে, আল্লাহর ভয়ে ক্রন্দন করে। শীতের সময় পানি নিলে বাড়ির ছেলেরা মেয়েরা ঘুমিয়ে থাকে। হ্যাঁ, আল্লাহ পাক বলছেন, "উদউনি আস্তাজিব লাকুম", ডাকো আমাকে, প্রয়োজন আছে, চাও আমার কাছে। আল্লাহর কসমকে বলছি, ইনি যদি 20,000 টাকা দেন, আল্লাহ বলছে 20,000 নয়, আমি আল্লাহ তোমাকে জিরো থেকে হিরো বানিয়েছি, আমি কোটি কোটি টাকারও মালিক বানাতে পারি। আল্লাহ পারে না, পারে না? আল্লাহ বলছে, "ওয়া তারযুকু মান তাশা বিগাইরি হিসাব।" আমি নবীর যে সমস্ত জায়গাগুলো দেখে আসলাম, অনেক কথা শোনাবার ছিল, আমার সোনার টুকরা যদি 20 করে দিতেন একটু, খুব ভালো হতো। একটু করেন, একটু করেন, মেহেরবানি করুন, মেহেরবানি করুন। এই হাত দিয়ে মুলতাজাম, মুলতাজাম, যেটা হাতেম বলা হয় সোনালী গেট, আল্লাহ পাক সেই চোখাটো হাত রাখি করেছে। আপনার হাত দিয়েছি, মোসাফা করেছি, একটু করে দেন, করে দেন, আল্লাহর হস্তে, নবীর রক্ত। হ্যাঁ? এই দেখুন কি বলছে, আমি তো চিনিতে জানি না, বলছে আর 2000 করে দিচ্ছি। হ্যাঁ, কত করব? 15 দেন, 15 দেন, সবাই বলছে। আমার সোনা, এতগুলি মানুষের দোয়া কবুল হয়ে গেছে। ফেরেশতারা বলছে আমিন, আল্লাহ তুমি কবুল করলাম। ফেরেশতারা বলতেছে 15 করে দেন, করে।